না তুমি।
আপনাকে খুন করার জন্যে ওদের মতন সস্তার গুন্ডারা যদি আইনকে নিজের হাতে তুলে নিতে পারে, তাহলে ওদেরকে মারার জন্যে আমি কেন আইনকে নিজের হাতে তুলে নিতে পারবো না?
না না, পারো না।
আপনি কি জানেন যে কেন তিন দিন আমাদের শহরে সন্ত্রাস, খুন, জখম বেড়ে যাচ্ছে? জানেন আপনি?
কেন?
কারণ আপনাদের আদালতে আইনের সাক্ষীর দরকার হয়, প্রমাণ দরকার হয়। সত্যিকারের খুনিরা টাকা দিয়ে আপনাদের আদালতের নির্দেশে হাসতে হাসতে বেরিয়ে যায়, কিন্তু আমার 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 আদালতে কোনো সাক্ষীর দরকার হয় না, কোনো প্রমাণের দরকার হয় না। তাই আজ পর্যন্ত কোনো খুনি বা কোনো পাপী আমার হাত থেকে রেহাই পায়নি। কিন্তু আজ শুধু আপনার জন্যে, শুধু আপনার জন্যে ওই গুন্ডাগুলো আমার হাত থেকে বেঁচে গেল, শুধু আপনার জন্যে।
এ কি, তোমার হাত থেকে যে রক্ত ঝরছে।
হুম, ঝরে যেতে দিন। আমার শরীরে যা রক্ত বইছে তারই যখন ঠিক নেই, তখন তো এই রক্ত জলের মতন ঝরবেই। চলি ম্যাডাম।
শোনো।